যে খবরের দিকে আবার চোখ রাখবো, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেই মামলায় আদালতে আজ ছিল শুনানি। বিস্তারিত খবরের দিকে চোখ রাখবো আমরা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে মামলা শুনানি হয়। বিচারপতি গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তদন্তের নির্দেশের সমালোচনা করেছেন বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে এর পেছনে, ওএমআর শিট সিজ করা সম্ভব হয়নি, তাহলে কিসের ভিত্তিতে প্যানেল বাতিল হলো? ঝুলে রইল ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ। আগামী সাতাশে জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। আগামী সাতাশে জানুয়ারি আবারও ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি ঝুলে রইল। এর আগে আপনারা জানেন যে শুনানি, তারপর আবারও মামলা পিছোয়, তার পরিপ্রেক্ষিতে অবসাদে একজনের মৃত্যু হয়েছে। এই চাকরি বাতিল মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্য নির্ণয় করা নিয়ে যারা আন্দোলন করছিলেন তাদের মধ্যেই এক শিক্ষকের, বিজ্ঞান বিভাগের শিক্ষক প্রশান্তের মৃত্যু হয়েছে। এরই মাঝে আবারও মামলা শুনানি পেছলো সাতাশে জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। সিবিআই এর হলফনামাকে কেউ গুরুত্ব দেয়নি। প্রধান বিচারপতি যে মন্তব্য করেছেন এই মামলায়, সব মিলিয়ে সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে কি উঠে আসলো আমরা বিস্তারিত নজর রাখবো। সরাসরি স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলোর চাকরি বাতিল মামলা, দু হাজার ষোলোর ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সরাসরি ইন্দ্রাণী দাশগুপ্ত এই খবর নিয়ে দিল্লি থেকে রয়েছেন সুপ্রিম কোর্ট চত্বর থেকে। অন্যদিকে ধর্মতলা থেকে অভিরূপা রয়েছেন, যারা আন্দোলন করছেন যোগ্য চাকরি প্রাপকরা। প্রথমে ইন্দ্রাণীর কাছে জানবো, আজকে সওয়াল জবাবে পনেরোই জানুয়ারির দিকে তাকিয়েছিল হাজার হাজার চাকরি প্রাপক যারা এই যোগ্য অযোগ্য নির্ণয়ের মামলায় তাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায়, কিন্তু আজ আদালতে শুনানিতে কি উঠে আসলো ইন্দ্রাণী?
দেখো, আজ আজকে আদালতে যে শুনানি হলো, এটা আবেদনকারীদের বক্তব্যই শুনলেন শীর্ষ বিচারপতি এবং তিনি যেটা পরিষ্কার করে দিলেন, যদি বাছাই সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু এই ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার যে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা রয়েছেন তাদের ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু অনিশ্চিত। এবং দ্বিতীয়ত আজকের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ইনপুট অভিক, যে সিবিআই তাদের যে থার্ড চার্জশিট জমা করেছে এই মামলায়, সেখানে কিন্তু উঠে এসেছে নীলাদ্রি দাসের কাছ থেকেও একটি হার্ড ডিস্ক উদ্ধার করেছে সিবিআই, এবং যে হার্ড ডিস্ক তাকে ট্যাম্পারিং করতে বলেছিলেন পঙ্কজ বানসাল, পঙ্কজ বানসালকে নাইসার যিনি প্রধান ছিলেন এবং নীলাদ্রি দাস তার আন্ডারে কাজ করতেন, তার তিনি কিন্তু বলেছিলেন নীলাদ্রি দাসকে যে এই যে হার্ড ডিস্কটা সেটা ট্যাম্পারিং করা হোক। অর্থাৎ ট্যাম্পারিং এর যে তথ্য প্রথম থেকে উঠে আসছে সেটা কিন্তু সিবিআই এর চার্জশিটে আছে বলে আজকে দাবি করলেন জনৈক আইনজীবী। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ, যে মুকুল রোহতগি বর্ষিয়ান এবং বরিষ্ঠ আইনজীবী সুপ্রিম কোর্টের, তিনি বললেন যে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে এবং এই তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করার পর সিবিআই সেগুলোকে আইএফএসএল হায়দ্রাবাদে পাঠিয়েছিল, কোনো কারণে তারা সেগুলো উদ্ধার করেনি বা তারা সেগুলো ফেরত দিয়েছে। তারপর কিন্তু কলকাতাতে পাঠানো হয়েছিল, কলকাতা আইএফএসএল কে পাঠানো হয়েছিল এগুলো খুঁটিয়ে দেখার জন্য বা এগুলো পরীক্ষা করার জন্য। সেই রিপোর্ট আসার আগেই কিন্তু কলকাতা হাইকোর্ট সম্পূর্ণ প্যানেল বাদ দিয়ে দেয়, বাতিল করে দেয়। ঠিক এখানেই প্রশ্ন তুলছেন আইনজীবীরা সুপ্রিম কোর্টে যে কলকাতা হাইকোর্টের এই প্যানেল বাতিলের সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ ছাব্বিশ হাজারের যে চাকরি নিয়ে যে দুশ্চিন্তা, কালো মেঘ, সেটা কিন্তু বহাল রইল। আগামী সাতাশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি। এখানে আমার সাথে রয়েছেন বেশ
একেবারে ইন্দ্রাণী, তুমি সঙ্গে থাকো, আমি আসবো আমি আসবো আচ্ছা ইন্দ্রাণী,
হলো এই শুনানির সপক্ষে আপনাদের কি মত? আপনারা খুশি সুপ্রিম কোর্টের এই যে ডেটের পর ডেট পড়ছে এই বিষয়টা নিয়ে? এরপরে আবার দু তারিখে শুনানি, দুপুর দুটোতেই আবার শুনানি দেওয়া হয়েছে সাতাশ তারিখে।
হুম, একদমই। আমরা বেসিক্যালি যেটা দেখতে পাচ্ছি, আমাদের বর্তমান যিনি সিজিআই আছেন, মহামান্য সিজিআই, উনি কিন্তু যে ডেট দিচ্ছেন, যে টাইম দিচ্ছেন, যেভাবে বলছেন সেভাবে শুনানি হচ্ছে। মানে এমন নয় ডেটের পর ডেট পড়ছে। হ্যাঁ, একটা হয়েছিল, সেটা তিনজন যাচ্ছিলেন, উনি অপশান চেয়েছিলেন প্রথম থেকে হিয়ারিং শুরু হবে কিনা নাকি আমরা অন্য ডেট নেব। আমরা চুজ করেছিলাম অন্য ডেট নেওয়ার ব্যাপারটা, কারণ প্রথম থেকে শুনানি হওয়ার কোনো অর্থ হয় না, কারণ আমরা অনেকটা এগিয়ে এসেছি, তাহলে আমার আমাদের শুনানিটা অনেক লেন্দি হয়ে যাবে সেজন্য। এবং সাতাশ তারিখ, আগামী সাতাশ তারিখে শুনানি আছে, সেটাও শুনানি হবে। আর আজকে যেটা দেখলাম, একদম দুটোর সময় বলার কথা, দুটোর সময় শুনানি শুরু হলো এবং হিয়ারিং কিন্তু দারুণভাবে হলো এবং আমাদের পক্ষে যারা লয়ার ছিলেন তারা কিন্তু যথেষ্টভাবে সুন্দরভাবে তথ্য কিন্তু তুলে ধরেছে। এবং আমরা সিজিআই, হ্যাঁ অবশ্যই উনি বলেছেন, কারণ এটা তো অবশ্যই বলছেন যেটা সেটা হওয়া উচিত, যদি সেগ্রিগেশন না হয় তাহলে অবশ্যই প্যানেলটা বাতিল হবে। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সেগ্রিগেশন কিন্তু অলরেডি হয়ে গেছে, সেটাকে আমাদের বিভিন্ন।
একেবারে এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে গত কয়েক মাস যাবৎ, ক্রমশ জোরালো হচ্ছে যখন মামলা নিয়ে টানাপোড়েন চলছে। আমি সরাসরি একবার ইন্দ্রাণীকে সঙ্গে রেখে অভিরূপার কাছে যাই। অভিরূপা, লাগাতার আন্দোলন এবং চাকরি পাওয়ার পরেও নিশ্চিন্তে রাতের ঘুম হচ্ছে না, তার কারণে যোগ্য অযোগ্যর জাঁতাকলে পড়ে গিয়ে দু হাজার ষোলো চাকরি প্রাপকরা আজ প্রায় ন বছর অতিক্রান্ত, এখনো দুশ্চিন্তায়। আজকের মামলা শুনানি আবারও সাতাশ তারিখে পিছিয়ে গেল। কি বলছেন যারা আন্দোলনকারী যোগ্য চাকরি প্রাপক বলে তারা অবস্থানে বসেছেন?
দেখো, সকাল থেকে তারা একদমই এই সুপ্রিম শুনানির দিকে তাকিয়ে বসেছিলেন। তারা আশা রেখেছিলেন যে হয়তো আজকে কোনো দিশা তারা দেখতে পাবেন, কিন্তু আদতে এই ছাব্বিশ হাজার চাকরিজীবীদের ভবিষ্যৎ এখনো পর্যন্ত ঝুলেই রইল, অন্ধকারে রইল বলা চলে। তাদের জন্য অপেক্ষা করতে হবে আবার ফের আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত। যারা রয়েছেন একটু কথা বলে জানার চেষ্টা করব। দিনের পর দিন ডেট পড়ছে, শুনানি পেছোচ্ছে, কোথাও আমরা দেখতে পাচ্ছি নতুন করে ডেট দেওয়া হচ্ছে। আজকে ওই একই বিষয় হলো, একই বিষয়ের পুনরাবৃত্তি আমরা দেখতে পেলাম। কতদিন এভাবে আশা করে বসে থাকতে হবে? আইনের প্রতি মান্যতা আপনারা দিচ্ছেন ঠিক কথাই, কিন্তু এভাবে তো দিনগুলো কেটে যাচ্ছে।
দেখুন, আজ পনেরোই জানুয়ারি নির্দিষ্ট সময়েই হিয়ারিংটা শুরু হয়েছে, বহু প্রতীক্ষিত হিয়ারিং, যেটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। তো এতদিন ধরে কলকাতা হাইকোর্টে আমাদের যে বক্তব্যটা আমরা বলতে পারিনি যে দুর্নীতির কোনো তালিকায় যে আমাদের নাম নেই, ভারতবর্ষ ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই যে ইনভেস্টিগেশন করেছেন সেই তথ্যটাকে এবং সেই তথ্যগুলোকে মেনে নিয়ে যে স্যাগ্রিগেশন পসিবল, সম্ভব, এটা আমাদের পক্ষের আইনজীবী যথারীতিভাবে সিজিআইকে বলেছেন এবং আমরা ন্যায়ের আদালতের কাছে আমরা আশা প্রার্থী, আমরা কামনা করছি, প্রার্থনা করছি আমরা জয় পাবো।
এই সেগ্রিগেশনের বিষয়টাই পরিষ্কার হচ্ছে না। আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ তারা বলছেন যে একজনের জন্য তো সবাই শাস্তি পেতে পারে না, যদি এটা সম্ভব না হয় তাহলে পুরো প্যানেলই বাতিল করতে হবে। মানে এই সমস্যাটা এখনো থেকে যাচ্ছে, এখনো একটা ধোঁয়াশা, অস্পষ্টতা থেকে যাচ্ছে।
দেখুন, সব পক্ষ তার নিজের যুক্তিকে সাজিয়ে তো বলছেন, আমরা আমাদের তরফ থেকে যতটুকু বলার যে কোনো তালিকায় আমাদের নাম নেই, এত বছর আমরা আনবিলিংহীন চাকরি করছি, তাহলে কেন আমাদের চাকরি বাতিল হবে? দুর্নীতি হয়েছে, দুর্নীতির তদন্ত হয়েছে, দুর্নীতির রিপোর্ট প্রকাশিত, তাহলে স্যাগ্রিগেশন কেন সম্ভব নয়?
চাকরি বাতিল না হোক সেটাই আপনারা চাইছেন, কিন্তু আগামী দিনে যদি আপনারা বলছেন যে আপনারা যদি ষড়যন্ত্রের শিকার হয়ে থাকেন, তাহলে আগামী দিনে আপনাদের কর্মপদ্ধতি বা কি পন্থা নিয়ে আপনারা এগোবেন, আন্দোলনের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে?
দেখুন, আমরা বহু যন্ত্রণা কষ্ট সহ্য করে এখানে আছি। তো আমরা তো বললেই সুপ্রিম কোর্ট আমাদের কথাই বললেই আগামীকাল হিয়ারিং হবে, তারপরে হিয়ারিং হবে, এই দিন ফাইনাল রায় হবে, এটা তো আমাদের কথায় সিজিআই চলবেন না বা সুপ্রিম কোর্ট চলবে না। আমরা একটা আলোচনা করব, আমাদের একটা টিম দিল্লিতে পৌঁছে আছেন, তারা তারা আজকের ফিরবেন।
একেবারেই একেবারেই এই জায়গায় তারা ধৈর্যের বাঁধ ভাঙলেও তারা অপেক্ষা করছেন, তারা আশায় রয়েছেন যে এই যোগ্য অযোগ্য নির্ণয় হয়ে তাদের হকের চাকরি, তাদের ধারাবাহিকতা বজায় থাকবে, নিশ্চিন্তে তারা রাতের ঘুম ঘুমোতে পারবেন। অনেক ধন্যবাদ অভিরূপা, এবং একই সঙ্গে দিল্লিতে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত। সাতাশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিকে নজর থাকবে শীর্ষ আদালতে। অন্যদিকে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কলকাতার মেয়র, রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম কি বলেছেন দেখুন।
ভালো ছেলেমেয়েরা তারাও আজকে জেনুইন পরীক্ষা দিয়েছেন, চেয়েছেন চান্স, তারা টিচারই করছে, তাদের ভাগ্য ঝুলে আছে। আমরা দেখছি মহামান্য আদালত নিশ্চিতভাবে ন্যায় করবেন, এটা আমরা বিশ্বাস করি।